নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে যে যার কাজে চলে গেছেন, মানে মেয়েরা কলেজে গেছে, ওর বাবা কিন্তু কাজে যেতে পারেননি শরীর খারাপের জন্য, যেহেতু পায়ের প্রবলেম বলেছি। আর পিউ কিন্তু উঠে টিউশন চলে গেছে। পিউকে আমাদের কিন্তু কোনো সময় ডাকতে হয় না, এটাই একটা ভালো কথা। বা স্কুল টিউশন কোনো দিন কামাইও করে না। দেখুন একদম বিছানা তোলার পরে স্নান করে এসেছি কেন, বাকি কাজগুলো করার সময় ভিডিও করিনি। একটু আমার শরীর ভালো নেই, তাই কিছুই করতে ভালো লাগছে না। পিউও দেখুন স্নান করে এসেছে, তার চুলে তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের স্কুলে মাথায় চুলে তেল দিয়ে যেতে হয় রোজের। আমিও স্নান করে নিয়েছি। আর স্নান করার আগে কিন্তু ঘর মোছা, কাপড় ধোয়া এগুলো তো সব থাকে, কিন্তু ওইগুলো আর দেখাতে পারিনি, যেহেতু একদম শরীর ভালো যাচ্ছে না। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে হাসি খুশি কত থাকি, কিন্তু এই যে কথাই আছে না, কার যে কী হয় কি না হয় সেটা আমরা কাউকে বুঝতে দিতে পারি না, কারণ সব সময় ভিডিওর মাধ্যমে বলাটা আমাদের উচিত না। পিউ তো স্কুলে চলে গেছে, ওর বাবা নিয়ে গেছেন, কারণ আমি পুজো দিয়ে ডাক্তার কাছে যাব। দুদিন ধরে রিপোর্ট কিন্তু আসবে আসবে দেরি হয়ে গেছিলো, আর একটু প্রবলেমও হয়ে গেছিলো। তো দেখুন পুজো দেওয়ার পরে একটু কর্পূর দিয়ে আরতি করে দিচ্ছি। বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানেই আমাদের আগে থেকে উঠে পুজো পাঠ করতে হবে, সেটা কথা না। কথা আছে সংসারে প্রত্যেকটা জিনিস আমাদের মেনে সেইভাবে করা, কিন্তু শরীর খারাপ আছে, কিছু করার নেই, আগে পরে হয়েই যায়। আর আমার একটু আরও অসুবিধে হয়ে যায়, যেহেতু একা একা সবটা করতে হচ্ছে এখন। তারপরে মেয়েরা কলেজে যাচ্ছে বলে আমাকে এ টু জেড কাজ, একটু দর্শন করিয়ে দিলাম। একটু শরীর ভালো নেই, এখন যাব ডাক্তারের কাছে আবার।
বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বেরিয়েছি ডাক্তারের কাছে যাব। যেহেতু কালকে রিপোর্টটা দেরি হয়েছিল বলেছিলাম, আসেনি বলে দেরিতে এসেছে। তো এখন আমরা বেরোলাম, যেহেতু আবার লেট হয়ে গেলে বেশি মানে বন্ধ হয়ে যাবে। যেখানে রিপোর্ট নেব সেখানেই কিন্তু ডাক্তার। তো এখন বেরিয়ে এলাম, এলে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর রান্না কিন্তু মানে সেইভাবে রান্না আমাদের করিনি, যেই রান্না করেছি পিউর জন্য করেছিলাম, পিউকে আগে স্কুলে খাইয়ে পাঠিয়ে দিলাম। তো এসে কিন্তু রান্না করব, কেননা ওর বাবা তো ঘরে আছে, ওর বাবারও তো পায়ের প্রবলেম। তো এর জন্য আমরা এখন দুজন যাচ্ছি ডাক্তার কাছে। আজকে কিন্তু বাইরে খুব রোদ, সকাল থেকে প্রচুর রোদ। তো আমরা দুজন যাচ্ছি, ডাক্তার দেখিয়ে আসি, তারপরে রান্না করে খাবো। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে দেখুন, বৃহস্পতিবার, ওর জন্য একটু দেরি। তো সঙ্গে থাকুন, ডাক্তার থেকে ঘুরে আসি তখন দেখা।
বেরিয়ে চলে এসেছি ডাক্তার থেকে। দেখুন বাইরে কীভাবে রোদ, প্রচুর রোদ। এই রোগ মানুষকে খেয়ে গেল। এত আমাদের এখন সমস্যা চলছে বন্ধুরা, মানে কি বলার আছে। সবাই পুজো তো কেনাকাটি করছে, কি কি করবে না করবে সব কিছু করছে, আর আমাদের কিন্তু এই সময় প্রচুর শরীর খারাপ যাচ্ছে, এত টাকা ক্ষতি হয়ে গেল। তার সাথে সাথে আমার বাবারও শরীর খারাপ বলে আমি কিন্তু শুনে আর আমার একটু মন ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে বি ভালো লাগছে না। কিন্তু বিপদ যখন আসে চারিদিক থেকে আসে। কেন যে ভগবান এই সময় আমাদের এত পরীক্ষা নিচ্ছেন বলতে পারবো না। এর বাবার কিন্তু পায়ে লেগে হাড্ডি ইয়ে হয়েছে, এখন দশ দিনের টাইম দিয়েছে, কিন্তু তার থেকে তিন দিন হয়ে গেছে, এমআরআই করতে হবে। অনেকে ভিডিওর মাধ্যমে বলেছেন ভেরি নাইস, কত কিছু বলেছেন। ভিডিওটা দেখে বন্ধুরা দয়া করে কমেন্ট করুন। দেখুন বাইরে মণ্ডপটা দেখাচ্ছি, আমি পিউকে স্কুলে আনতে যাচ্ছি এই সময় বিকেলবেলা। তো দেখুন কত সুন্দর মণ্ডপ করেছে, চারিদিকে কিন্তু মণ্ডপ তৈরি, কিন্তু আমাদের বোম্বেতে বৃষ্টির জন্য এখনও তৈরি হয়নি। কত সুন্দর লাগছে দেখুন, পুরো বাইরে রোদে এত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। বন্ধুরা সবাইকে অনুরোধ করি ভিডিও দেখেই কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করেন, কারণ আমি কালকের ভিডিও কি দিয়েছি দেখুন, তাই যে যা পেরেছে কমেন্ট করেছে। আর এখানে চা মেয়ে করেছে চা, আমি একটু ভিডিও করব বলে ওকে বললাম যে আমি তুলে নিয়ে যাচ্ছি, কিন্তু মিথ্যা কথা বলবো না, বড় মেয়ে চা করেছে কলেজ থেকে এসে কিন্তু। তো ওর বাবাকে বললাম আমি করছি, বললো ও করুক, কেননা আবার আমি সন্ধ্যা দিয়ে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানে আমাদের সন্ধ্যা হয়নি, মুম্বাইতে কিন্তু দেরিতে সন্ধ্যা হয়, আমাদের কিন্তু কলকাতা দিকে সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য শুভ সন্ধ্যা জানালাম। আর এখন আবার নিচে যাচ্ছি। তখন যে ডাক্তার কাছে গেছিলাম দেরি হয়ে গেছিলো বলে ডাক্তারবাবু চলে গেছিলো, মানে এত পরিশানি সব কিছুতে হচ্ছে কি বলবো। কখন ডাক্তার আছেন তো রিপোর্ট আসতে প্রবলেম হয়ে যাচ্ছে, রিপোর্ট আসছে তো ডাক্তারবাবু যাওয়াটা। আর আজকে একটু দেরিও হয়ে গেছিলো, যেহেতু আমরা মানে দেরি হয়ে গেছে যেতে। তো যাই হোক, এখন পিউ কিন্তু চলে গেছে টিউশন, পিউ টিউশন গেছে, আমরা চা খাচ্ছি, চা খেয়ে এখনই যাব, তাড়াতাড়ি একটু বেরিয়ে যাব। তো নটা পর্যন্ত এখন কিন্তু ডাক্তার থাকবেন। আর আমি না সেদিন কি করেছি, যে ভিড় থাকবে ওই জন্য একটু দেরি করে যাব তাহলে হবে। তো যাই হোক, এখন কিন্তু আজকে তাড়াতাড়ি যাব। আর আমাদের এইদিকে কিন্তু এবার কাজ হবে, এই সাইডে এবার পুরো অন্ধকার হয়ে যাবে, পুরো ভাড়া বাঁধা হচ্ছে, পুরো মানে একদম বাইরের সাইডটা কালার হবে। তো তার জন্য এখন তিন চার মাস বা বেশি আমি জানি না, মানে পুরোটা বন্ধ। তো আমাদের এখানে কিন্তু এখনও সন্ধ্যা হয়নি, আপনাদেরকে দেখাচ্ছি।
বাইরে দেখাচ্ছি কি বলুন তো, আমাদের এখানে সামনে এবার কিন্তু ইয়ে হবে। আসার সময় দেখুন সন্ধ্যাবেলা আমরা কিন্তু পিউ ফোন করলো একটু কিছু নাস্তা নিয়ে আসো, তাই দেখুন নাস্তা নিয়ে এসছি। আবার বাড়িতে গেলে কিন্তু রান্না করতে হবে। দুজন মানুষের শরীর খারাপ, আমরাই বড়, আমাদেরই যদি শরীর খারাপ হয় তাহলে সংসারে কী অবস্থা হয়। কারণ তারাও কিন্তু সকাল থেকে বেরিয়ে রাত্রে আসছে, যে সারাদিন কিছু করবে কিছুই করতে পারবে না। পিউও সারাদিন স্কুল টিউশন এক্সাম চলছে এখন, এর জন্য আমাদের যে সত্যি নিজেদের কত অসুবিধে হচ্ছে, কি করার আছে। তো এখানে কিন্তু যেতে যেতে আমরা দুধ নিয়েছি, পনির একটু নিয়েছিলাম।
দেখুন রান্না করছি, ডাক্তার থেকে চলে এসেছি। ডাক্তার থেকে এসে এখন রান্না করছি। ওরা কিন্তু পড়াশোনা করছে, রুটি তরকারি করছি। আর বাচ্চাদের পড়াশোনা করতে এখন দেরি আছে, সেই জন্য ভাবলাম এসে রান্না করে নি। আর ডাক্তার থেকে কী হয়েছে কী না বলেছে বলবো অবশ্যই, রান্না করে নি তারপরে আসছি।